মেয়েদের পিরিয়ড অনিয়মিত কেন হয়, পিরিয়ড নিয়মিত করার কোনো পদ্ধতি আছে কিনা? বর্তমানে বাংলাদেশ সহ বিভিন্ন দেশে ম্যাক্সিমাম মেয়েদের পিরিয়ডের সমস্যা নিয়ে বিভিন্নভাবে তারা ভুগে, কিন্তু পিরিয়ড সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ কথা এবং নিয়ম, কেন পিরিয়ডের প্রবলেম হয় সেটা সম্পর্কে ধারণা না থাকার কারণে সেই নারীটির লম্বা সময় পিরিয়ড অনিয়মিত হওয়ার ফলে তার গর্ভধারণের যে একটা সক্ষমতা সেটা কিন্তু কমতে থাকে। আজকের ভিডিওতে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য দিতে চাই, যে তথ্যগুলো জানার ফলে আপনি বুঝতে পারবেন গর্ভধারণের ক্ষেত্রে অনেকটাই সহায়ক ভূমিকা পালন করবে। প্রথমে কয়েকটি তথ্য দিতে চাই, সেটি হচ্ছে পিরিয়ড সাধারণত চারটি হরমোনের উপর নির্ভর করে হয়। তার মধ্যে প্রধান হরমোন হচ্ছে গোনাডোট্রপিন রিলিজিং হরমোন, সেকেন্ড হচ্ছে ফলিকুলার স্টিমুলেটিং হরমোন, থার্ড হচ্ছে oestrogen and progesterone hormone, luteinizing hormone. এই চারটি হরমোনের যে কোনো একটি হরমোনের যদি কোনো ধরনের ঘাটতি হয়, ইমব্যালেন্স হয়, সেক্ষেত্রে তার মাসিকের অসুবিধা হবে। এবার পিরিয়ডের সমস্যা কোনটাকে বলি সেটা যদি প্রাথমিকভাবে বলতে চাই, সেক্ষেত্রে কয়েকটি কথা নোট করতে হবে। তার মধ্যে একুশ দিনের আগে এবং চল্লিশ দিনের পরে যদি পিরিয়ড হয় সেটাকে প্রবলেম হিসেবে কাউন্ট করা হবে। চল্লিশ দিন পরে যদি পিরিয়ড হয় সেটাকে অলিগোমেনোরিয়া বলা হয়, বা আপনার পিরিয়ড কম হচ্ছে অথবা অনিয়মিত হচ্ছে। একুশ দিনের আগে যদি পিরিয়ড হয় সেটা প্রবলেম, সেটাকে পলিমেনোরিয়া বলা হয়। দুই নম্বর হচ্ছে পিরিয়ডের সময় পিরিয়ডের যে ব্লিডিং ফেজ বা রক্ত যাওয়ার যে সময়টা, সেটা যদি সাত দিনের বেশি স্থায়ী হয় সেটাও অসুবিধা। পিরিয়ড চলাকালীন সময় যদি অত্যাধিক ব্লিডিং হয় বা রক্ত যায় সেটাও অসুবিধা। প্রতি পিরিয়ডে আশি এম এল এর মতো ব্লাড যেতে পারে। তবে আপনি সমস্যা কখন বুঝবেন? যদি দেখেন দুই ঘন্টায় একটা প্যাড কমপ্লিটলি ভিজে যায়, সেটা অসুবিধা। অসুবিধাটা কি? আপনার অতিরিক্ত পরিমাণ ব্লিডিং হচ্ছে। পিরিয়ড চলাকালীন সময় অতিরিক্ত ব্যথা, জ্বর, দুর্বলতা অনুভব করা, এটাও অসুবিধা। কয়েক মাস পর পর মাসিক হওয়া বা মাসিক শেষ হওয়ার পরে আবারও মাসিক হওয়া, এটাও কিন্তু অসুবিধা। মাসিকের সমস্যা কেন হয়? এক নম্বর হচ্ছে হরমোনের ভারসাম্য নষ্ট হয়ে যাওয়া, যেটা অলরেডি আমি বলেছি চারটি হরমোন মাসিকের জন্য দায়ী। সেই চারটির যে কোনো একটিতে যদি কোনো প্রবলেম হয় তাহলে আপনার মাসিক হবে না। হঠাৎ করে ওজন বেড়ে গেলে এবং হঠাৎ করে ওজন কমিয়ে ফেললে দুটি অসুবিধা। ওজন বেড়ে গেলে, ওজন কমে গেলে হরমোনের ভারসাম্য নষ্ট হয়, যার পরিপ্রেক্ষিতে পিরিয়ডের এক ধরনের প্রবলেম দেখা দিতে পারে। অতিরিক্ত মানসিক চাপ বা খাদ্যাভ্যাসের কোনো জটিলতা অথবা অতিরিক্ত ব্যায়াম করলেও পিরিয়ডের অসুবিধা হতে পারে, কারণ এই কয়েকটিতেই হরমোনাল ইমব্যালেন্স দেখা দেয়। যেমন স্ট্রেস হরমোন বা অতিরিক্ত চাপে যখন আমাদের বডিতে স্ট্রেস হরমোন রিলিজ হয় তখন অন্যান্য হরমোনের ভারসাম্য নষ্ট হয়ে যাবে। খাবার কম পরিমাণে খেলে বডিতে অপুষ্টি দেখা দিবে, সেক্ষেত্রেও হরমোনের ভারসাম্য নষ্ট হয়ে যাবে। অতিরিক্ত পরিমাণে ব্যায়াম করলেও কিন্তু হরমোনের ভারসাম্য নষ্ট হয়। সুতরাং এই কয়েকটি কারণেই পিরিয়ডের প্রবলেম তৈরি হতে পারে। কয়েকটি জটিল রোগ যে রোগের কারণে পিরিয়ডের অসুবিধা হয় তার মধ্যে এক নাম্বার হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। মাদের গর্ভাশয়ের যে ডিম্বাশয় থাকে, ডিম্বাশয়ের চারপাশে ক্ষুদ্র ক্ষুদ্র পানি ভর্তি থলে, যেটাকে সিস্ট বলি, এই সিস্ট জন্ম হওয়ার ফলে সে নারীর পিরিয়ডের অসুবিধা হবে। সেই চারটি হরমোনের ফলিকুলার স্টিমুলেটিং হরমোন, এটার ভেরিয়েশন হবে, গনাডোট্রপিন রিলিজিং হরমোনের উপর এক ধরনের প্রভাব ফেলবে, আলটিমেটলি লিউটিনাইজিং হরমোন এবং এস্ট্রোজেন প্রজেস্টেরন হরমোনের উপরও এক ধরনের প্রভাব পড়বে। ডিম্বাশয় থেকে ডিম ফুটবে না, তার পিরিয়ড হবে না। শুধু তাই নয়, তার টিউব ব্লক হওয়া বা জরায়ুতে জটিল ইনফেকশন হওয়ার ঝুঁকি অনেকাংশে বেড়ে যাবে। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম হলে কয়েকটি লক্ষণ প্রকাশ পায়, তার মধ্যে প্রধান হচ্ছে হঠাৎ করে ওজন বেড়ে যাবে, চোখের নিচে কালো দাগ পড়তে থাকবে, পিরিয়ডের সময় তীব্র ব্যথা হবে, মুখের ত্বক তৈলাক্ত ভাব বা ব্রণ ওঠার মতো সমস্যা দেখা দিতে পারে। থাইরয়েডের সমস্যার কারণেও তার পিরিয়ডের প্রবলেম হতে পারে এবং প্রোল্যাকটিন হরমোন যদি বেড়ে যায় অতিরিক্ত পরিমাণ, সেক্ষেত্রেও সে নারীটির পিরিয়ডের অসুবিধা দেখা দিতে পারে। পিরিয়ড নিয়মিত করতে মাত্র পাঁচটি নিয়ম সেটা আপনার জানা অত্যন্ত জরুরি। তার মধ্যে প্রধান হচ্ছে আপনার ব্যায়াম করতে হবে। ব্যায়াম খুব বেশি গুরুত্বপূর্ণ, কারণ Journal of Clinical Endocrinology and Metabolism বলেছে যে নারীদের ওজন নিয়ন্ত্রণে থাকে, বিশেষ করে যাদের বিএমআই বা বডি মাস ইন্ডেক্স আঠারো দশমিক পাঁচ থেকে চব্বিশ দশমিক নয়ের মাঝখানে থাকে, তাদের পিরিয়ড regular হবে এবং তাদের গর্ভে খুব দ্রুত সময়ে সন্তান হবে। মেডিকেল সায়েন্স বলে যে নারীদের বডিতে অতিরিক্ত পরিমাণ চর্বি থাকে, অতিরিক্ত পরিমাণ চর্বি অ্যাস্ট্রোজেন হরমোনটি অনেক বেশি বৃদ্ধি করে, আর অতিরিক্ত অ্যাস্ট্রোজেন যখন বাড়বে তখন ডিম্বাশয় থেকে ডিম্বাণু নির্গত হওয়ার ক্ষেত্রে বাধা প্রদান করবে, পিরিয়ড না হওয়ার মতো সমস্যা তৈরি হতে পারে। সুতরাং ওজন নিয়ন্ত্রণ করা অত্যন্ত জরুরি। দুই নম্বর যে নিয়মটি সেটি হচ্ছে মানসিক চাপ কমাতে হবে, বিশেষ করে স্ট্রেস বা দুশ্চিন্তা কমাতে হবে, কারণ যখন বডিতে কর্টিসল বেড়ে যায় তখন গনাডোট্রপিন রিলিজিং হরমোন ক্ষতিগ্রস্ত হয়। গনাডোট্রপিন রিলিজিং হরমোন ক্ষতিগ্রস্ত হলে তার কখনো মাসিক হবে না। সুতরাং নিয়মিত মেডিটেশন, যোগ ব্যায়াম এবং পর্যাপ্ত ঘুমের মাধ্যমে আপনার স্ট্রেস রিলিজ করতে পারবেন। তিন ধরনের খাদ্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে মাসিক চক্র regular রাখতে চাইলে। তার মধ্যে এক নম্বর হচ্ছে ম্যাগনেসিয়াম জাতীয় খাদ্য, বাদাম এবং কলাতে প্রচুর ম্যাগনেসিয়াম পাওয়া যায়। ভিটামিন বি জাতীয় খাদ্য মাছ, ডিম, মাংস এগুলোতে প্রচুর পাওয়া যায়। আয়রন জাতীয় খাদ্য পালং শাক, লাল মাংসে প্রচুর পরিমাণে পাওয়া যায়। এই তিনটি খাদ্য প্রতিনিয়ত খাদ্য তালিকায় রাখলে মাসিক নিয়মিত হওয়ার যে একটা সক্ষমতা সেটা নারীদের বেড়ে যায়। প্রতিদিন কমপক্ষে তিন লিটার পানি পান করুন। হাইড্রেশন থাকলে আপনার বডির হরমোনের ভারসাম্য ভালো থাকে এবং মাসিকের প্রবলেম থেকে আপনি অনেকটাই রক্ষা পেতে পারেন। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমাতে হবে। পর্যাপ্ত ঘুমের মাধ্যমে হরমোনের ভারসাম্য রক্ষা পায়। শুধু তাই নয়, যারা অনিয়মিত জন্ম নিয়ন্ত্রণ বড়ি খায় তাদের ক্ষেত্রেও পিরিয়ডের অসুবিধা হয়। সুতরাং পিরিয়ড regular করতে গেলে যদি জন্ম নিয়ন্ত্রণ বড়ি খেতে হয় সেক্ষেত্রে নিয়মিত জন্ম নিয়ন্ত্রণ বড়ি খেতে হবে। কয়েকটি খাদ্য অ্যাভয়েড করতে হবে, সে খাদ্যগুলো পিরিয়ড অনিয়মিত করে। তার মধ্যে এক নম্বর হচ্ছে এনার্জি ড্রিঙ্কস, অতিরিক্ত মিষ্টি এবং প্রসেস ফুড, এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ক্যাফিন বা কফি জাতীয় খাদ্য। আজকের ভিডিওটি যে তথ্যগুলো দেওয়া হয়েছে সেই তথ্যগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই তথ্যগুলো মেনে চললে একটা নারীর পিরিয়ডের সমস্যা নিয়ে সে কখনো ভুগে বন্ধ হওয়ার ঝুঁকি তার কমে যাবে। ভিডিওটি শেষ করছি আজকে এখানেই। আসসালামু আলাইকুম।